হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোস কেস।
জোস কেস, জোস কেস। এই রুটি খাইতে হইলে মনে করো ওটারে পেয়ারা খায় না, যতটুকু আড়া দিয়েছে আড়াইশো গ্রাম হইবে,
আধা কেজি, আধা কেজি রুটিও বানায় জায়গা, আধা কেজি, আধা কেজি রুটিও বানায়।
আধা কেজি ওইটা হয়।
হ্যাঁ,
তা আধা কেজির রুটি বাজান তো দেই, কয়জনে খাওয়া যাবে
চারজনে
আধা কেজির একটা?
আধা কেজি লাগবে না, আড়াইশো গ্রাম চারজনে খাইতে
তা ওইটা আড়াইশো গ্রাম। এই ওই ওইটা পুরোই দিছে, আধা কেজি সরালে মনে হয় ওইটি।
না। শর্ট হাতের আন্দাজ আছে না,
হ্যাঁ, আড়াইশো গ্রাম সলিড।
এই রুটি একমাত্র ষোলো নম্বরের ভিতরে লঙ্গাটাই পাওয়া যায়।
ষোলো নম্বরের কথা বললে মানুষ যে থুইস না, কইব অত্র অঞ্চলের মাসে গাছের রুটি খায়।
ওই কি বানামু
তাই কি?
হ্যাঁ, বানাইবেন না, একটা গাছের রুটি প্রক্রিয়াজাতকরণ, ঠিক আছে?
শক্তিশালী রুটি না এটা
শক্তিশালী তো আমের তো শক্তি যেই জায়গায় অনেক শক্তি, শক্তিশালী রুটি বানাইতে অনেক শক্তির প্রয়োজন হয়।
হয়
আমের তো ফুল শক্তি লাগা বানাইতে গেলে। বেলেন, ভালো করে বেলেন।
এই আগুনটা খাই বোঝেন কিছু
হুম, সৌদি আরবে এর চাইতে বড় রুটি আছে, নাম হয়েছে খুবুস, ঠিক আছে?
খবর হয়
ওই গামলার মতো, ওর চাইতে বড় হয় মনে হয়। আচ্ছা, এই রুটিটার দাম পড়বে কত?
এই গাছের রুটি সর্বপ্রথম আমার বাপেই বানাইছে।
হ্যাঁ ভাই, এই রুটিটার দাম পড়বে কত?
হুম তিরিশ টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকা দাম পড়বে, এই তো। এই রুটি খাবার জন্য কি আছে?
ও সব দিয়ে পাক করি একটা রুটি
রুটি তো ফুলেই গেছে, ফুলেরও ঠিক করেন।
না, অসুবিধা নেই।
পুরো তাগা দিতে পাওয়াই দিছে না। হ্যাঁ, পুরো তাগার একটু ঝাঁকি মাকি দেবেন না? আচ্ছা, কলা আছে রুটি খাওয়ার জন্য নাকি? কলার আলি কত?
কলা হলে বিশ টাকা।
ওই রুটি খাইতে কয়টা কলা লাগবে? কারণ কয়ালি কলা লাগবে?
এসব জিনিস খাইতে হলে গোশ লাগে, বুঝলেন?
গরুর গোশ। ওটা কি আবার ঝাড়ু দিয়ে দিলেননি নাকি? এক বল সবজি লাগবে, এক বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোস কেস।
জোস কেস, জোস কেস। এই রুটি খাইতে হইলে মনে করো তো তোমার মোলগঞ্জ আসতে হবে, মোলগঞ্জ বাগেরহাট, এছাড়া সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা সন্ন্যাসী লঙ্গাটেই এইটা উৎপাদন হয়, এছাড়া পাওয়া যায় না।
পাওয়া যায় না। আচ্ছা, এটা খাইতে কজন লাগবে? দাওয়াত দাও, সবের কজন লাগবে?
হ্যাঁ, এটাই এটাই ওই মেম্বারে নেবেন না,
লোক দাওয়াত দাও। মেম্বার, এই মেম্বার, এই
এনকি তা খাইবেন, খাইতে একটু
এখন দাওয়াত দে, দেই।
এ তিন চারজন।
এই আনান, ওইটা ওইটা দিবে।
হ্যাঁ, এইটা বিলান।
আর দুশো টুশো লাগবে না, রুটি লো।
হুম, হ্যাঁ,
খাইলে কইবেন একদিন গোশ পাক।
হাতির মাথা মাথা লইলে জোস কেস হয়ে যাবে।
এই ওরে বাবা, এ কত বড়।
আমি রুটি দিয়েছেন মনে করেন যে এক হাজি, আর সবজি দিয়েছেন এক পিস, কেমনে খাইবে?
হ্যাঁ হ্যাঁ,
আয় এ চলে আসেন ভিতরে, আরে ভিতরে
এই যে মগো কাকু, এই যে রুটি দুইটা খাইছে।
বন বন বন, এই আর লোক দাঁত দাও,
এই নেবেন না কা, খাইলে এই নেব না।
মুখ করে রাখ।
সাংবাদিক চলে আইছে।